অন্ধকারে আলোর দিশা কি দাস ভাই? সবাই এলবি থেকে বেরিয়ে গেলে? এই রে দিদি কি আমায় ঠিক ধরে ফেললো, কি জ্বালা। দাস ভাই কেমন আছো বলো? একটু মজা করব ভাবলাম, কিন্তু মজা করতে পারলাম না, কি জ্বালা। দাস ভাই কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? পালিয়ে যাইনি, আছি কাছাকাছি, তাকাইয়া দেখো তোমার সামনে আছি, যত ডাকবে তত পাবে আমাকে, দূরে যাব না কোথাও। ও বাবা, thank you. আরে দিদি আমাকে ধরতে পারেনি এখনো। জসিম বলছে হাই বৌদি। হাই জসিম, তুমি কোথা থেকে বলছো? জসিম প্লিজ একটা লাইক ডান করে দিও।
আমি দাস ভাই নই, তাহলে তুমি শুভজিৎ। ছেলে মেয়ে কয়জন? বাবুর বাবা আছে কই? ও বাবা, ছেলে মেয়ে একজন, মনির বল হাত তুলছে, বাবুর বাবা স্কুলে। তোমরা সবাই বেরিয়ে যাচ্ছ, থাকছো, বেরিয়ে যাচ্ছ, থাকছো, ওই জন্য আমি আবার আওয়াজ শুরু করলাম। এইবার ঠিক ধরেছো, হ্যাঁ। শুভজিৎ, রান্না পুজোর প্রসাদ আছে না খাওয়া দাওয়া শেষ? একবারও তো দিলে না। আমাদের এদিকে না রান্না পুজোটা হয় না। অন্ধকারে আলোর দিশা, হ্যাঁ বুঝতে পেরেছি শুভজিৎ। বললাম যে তোমাদের ওদিকে রান্না পূজা হয় কেমন? শেষ সবারই? আর রান্না পুজোর ভোজ আমাদের এখানে বন্যা এসে গেছে। কেন এখনো বন্যা? বৌদি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম। Thank you Jasim Alam. যদি লাইক ডান না করো তাহলে একটা লাইক ডানও করে দিও লাইভে। আর আমার ভিডিওগুলো সবাই দেখো, কেমন লাগছে না লাগছে সেটাও একটু সবাই কমেন্ট করে জানাবে।